কেন হল দেখা রে তোমারে দেখলাম কেন হল দেখা রে তোমারে দেখলাম যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলা এই জীবনে যারে আমি একেবারে হারাইলা কেন হলো দেখা রে তোমারে দেখলাম কেন হলো দেখা রে তোমারে দেখালামে আমি জরে আমি জরে আমি একেবারে এই জীবনে যে আমি একেবারে হারাইলাম কোন মুখে দাঁড়াইয়া বলি এই মনের কথা কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা কোন মুখে দাঁড়াইয়া বলি এই মনের কথা কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিল আমি একেবারে হারাইলা জীবনে আমি একেবারে হারাইলা